আসসালামু আলাইকুম। আজ ঈদুল ফিতরের ঈদের নামাজ আদায় করার জন্য বাড়ির থেকে বের হচ্ছি ভারক্রান্ত হৃদয় নিয়ে, কারণ 15ই রমজানে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবারের মা বাবা সহ ছয়জন মানুষ আমরা। মা বাবা, বড় ভাই ও বোন ইতিমধ্যে আমাদের ছেড়ে চলে গেছেন। আমি এবং আমার মেজো ভাই দুজন আল্লাহর ডাকের অপেক্ষায় বেঁচে আছি। আজকের এই দিনে আপনাদের সকলের কাছে এই পৃথিবীতে যারা নেই, চলে গেছেন, সবার জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ যেন এমন দিন, এই রমজান মাস আমাদের প্রত্যেকের জীবনে আবার পাওয়ার সুযোগ করে দেন। এই ঈদের জামাত বা ঈদের নামাজ আদায় করতাম, আমার বড় ভাইয়ের সঙ্গে থাকতেন। আমরা মোট তিনটা ভাই, একটি বোন। বোনটা আমার বাপ মরার পরে মরেছেন, মাটা তার পরে, আমার শ্রদ্ধেয় বড় ভাইটা তারপরে মৃত্যুবরণ করেছেন। এখন মাত্র আমরা দুটি ভাই এই পৃথিবীর বুকে আছি। আজকে প্রথম ভাইকে ছাড়া ঈদের নামাজ আদায় করতে এসেছি। আমার ভাই আমাদের জন্য অনেক কিছু করেছেন, যেহেতু আমাদের বাপ অনেক ছোটকালে মারা গিয়েছিলেন। নামাজ শেষ, এখন আমরা আমার ভাইয়ের জন্য কবরস্থানে, পারিবারিক কবরস্থানে যাচ্ছি। সেখানে যে কিছু সময় আমার ভাই, মা, বাপ ও পরিবারের অসংখ্য মানুষ এখানে শুয়ে আছেন। এই নতুন কবরটি আমার ভাইয়ের, তাদের জন্য একটু দোয়া করার জন্য আপনাদের সকলের কাছে আবারও আমার ভাই সহ পরিবারের সবার জন্য দোয়া কামনা ও প্রার্থনা করছি। আর সবার প্রতি একটি অনুরোধ, দেখুন আপনি আমি সবাই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাব। তাই আসুন আমরা এই পৃথিবীতে যতটুকু সময় থাকি একটু সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে সৎ পথে থাকার চেষ্টা করি। এই পৃথিবীতে কোনো কিছুই আমার আপনার নয়। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।